হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। কারা কারা আমাকে মিস করেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অসুস্থতার জন্য এই কয়দিন ভিডিও দিতে পারিনি, হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। তারপর ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই। আলহামদুলিল্লাহ এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছি। শরীরটা সুস্থ হলেও মনটা ভীষণ অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে মনের অসুস্থতা কাটিয়ে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি। আমি যে এই কয়দিন ভিডিও দেইনি, অনেক আপুরা আমাকে খোঁজখবর নিয়েছেন, মেসেঞ্জারে নক করেছেন, কমেন্ট করেছে, আপু তুমি ভিডিও দাও না কেন। যারা আমার খোঁজখবর নিয়েছেন বা মনে মনেও স্মরণ করেছেন আপুর কথা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি যে আমার মতো একজন মানুষকে আপনারা মনে রাখেন বা স্মরণ করেন। আজকের ভিডিওতে সিলেট থেকে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি এবং আমার রান্নাঘরটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাই শেয়ার করব। এই যে ভিডিওর অংশটা দেখছেন, এটা কিন্তু প্রায় পনেরো দিন আগের ভিডিওর একটা অংশ। আমরা যখন সিলেট থেকে বাসায় ফিরেছিলাম, ট্রেনের মধ্যে কিছু আনারস আর লেবু কিনা হয়েছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন চলুন সিলেট থেকে কি কি কেনাকাটা করে এনেছি সেগুলো একটু শেয়ার করি। যেখানে যাই সেখান থেকে অল্প অল্প কেনাকাটা করি। সিলেট তো চার জন্য বিখ্যাত, অবশ্যই চা পাতা কিনে আনবো। দুই পদের চা পাতা কিনে এনেছি। একটা বড় সাইজের দানা ছিল আর একটা ছোট সাইজের দানা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি তাড়াহুড়ো করে ব্যাগে রাখতে গিয়ে একটার উপর একটা চাপ দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য দেখলাম চা পাতার পলিথিন একটা ছিঁড়ে গেছে, পুরো ব্যাগ চা পাতা ভরে গেছে। আর সাথে কিন্তু জিরা এনেছি, অনেক সস্তায় জিরা পাওয়া যায়। আর একটা ফেস প্যাক এনেছি, এটার নাম হচ্ছে থানাকা, সম্ভবত এটা ফেসবুকে দেখা যায়, খুব ভাইরাল। দামটাও খুব কম ছিল, ভাবলাম ব্যবহার করে দেখি কোনো উপকার পাওয়া যায় কিনা। এখন পর্যন্ত একদিনও ব্যবহার করিনি। আর সাথে এনেছিলাম দারুচিনি আর ফরচুনের বাসমতি যে চাউলটা, সেটা। এটা কিন্তু সম্ভবত দোকানে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি হয়, আমরা ওখান থেকে মাত্র একশো নব্বই টাকা কেজি করে এনেছি। যেহেতু ইন্ডিয়া থেকে সরাসরি নামে দামটা এত কম, আনার পর মনে হচ্ছিল আরও বেশি করে নিয়ে আসলে ভালো হতো।
আর এই যে সুন্দর একটা স্মৃতি নিয়ে এসেছি জাফলং tour. এত সুন্দর একটা স্মৃতি, কিন্তু এটা খোলার পর একদমই হতাশ হয়ে গেলাম। পাথরটা একটু নরম ছিল আর আমরা এই ব্যাগগুলো কুলি দিয়ে তারপর গাড়িতে তুলেছিলাম। কুলির হাত থেকে ব্যাগটা পড়ে গিয়েছিল। খোলার পর যখন দেখলাম এটা ভেঙে গেছে তখন বুঝতে পেরেছি ওই যে পড়ে গিয়েছিল, তখন মনে হয় এত সুন্দর জিনিসটা পড়ে ভেঙে গেছে। যাই হোক, যেমনই আছে সেটাকে সাজিয়ে রাখার চেষ্টা করব, একটু স্মৃতি হিসেবে রেখে দিব। তারপর যে যে জিনিসগুলো কিনে এনেছিলাম, যেগুলো বক্সে রাখা প্রয়োজন সেগুলো বক্সে করে রান্নাঘরে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। যা যা কেনাকাটা করে এনেছি সব কিছু থেকে খালাকে বাগ দিয়েছি, খালা এগুলো পেয়ে অনেক খুশি। আরও দুইটা জিনিস এনেছিলাম লেবুর মতো দেখতে, এগুলো নাকি সিলেটের মানুষ মাংসের মধ্যে দিয়ে খায়, রান্না করে খায় আর কি। আমরা কোনো দিন খাইনি। একটা খালাকে দিয়ে দিয়েছি, আর একটা এখনও ফ্রিজে পড়ে আছে, যেহেতু খাইনি এটা টেস্ট কেমন হবে তা জানি না। সিলেটের মানুষটা কি খুব মজা করে খায়। সিলেটে আপু যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন এই জিনিসটার নাম কি। আমার নামটা এই মুহূর্তে খেয়াল নেই, আমার হাজব্যান্ড খুব ভালো করে চিনে, সে দেখা মাত্রই বলেছে যে এটা নাকি মাংসের সাথে খায়। কক্সবাজার ট্যুরে যখন গিয়েছিলাম এই স্মৃতিগুলো এনেছি সাথে করে। এগুলো আমি ওয়াল শোকেসের ভিতরে এভাবে সাজিয়ে রেখে দিয়েছি। ধুলাবালু পড়েছিল, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, যেভাবে এনে রেখেছি ওইভাবেই আছে। আসলে আমার ওয়াল ক্যাবিনেটের সবগুলো জিনিস খুলে গ্লাসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করা প্রয়োজন, এটা ধরলে অনেক সময় লাগে, সেজন্য আমি সময়ের অভাবে এটা ধরতেও পারছি না, পরিষ্কারও করতে পারছি না। তো জাফলংয়ের ট্যুরটা এক পাশে রেখে দিলাম, আর এক পাশে আমি কক্সবাজার tour রেখে দিলাম। এখন থেকে ভাবছি যেখানে ঘুরতে যাব সেখান থেকে সেই জায়গার একটা স্মৃতি নিয়ে আসবো। এখন না হয় বয়স যখন অনেক বেড়ে যাবে, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, নিজে যখন বুড়ো হয়ে যাব, এই জিনিসগুলো দেখলে মনে পড়বে কোথায় ঘুরতে গিয়েছি। আমার সন্তানের সন্তানরাও যাতে দেখতে পারে তারা তাদের বাবা মায়ের সাথে কত সুন্দর আনন্দের সময় পার করেছে। এই যে ছোট ছোট স্মৃতি আর আমার এই ভিডিওগুলো, এগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে। আমি না থাকলেও তারা এই ভিডিওগুলো দেখতে পারবে একদিন। কোথাও ঘুরতে যাও মানে এক গাদা কাপড় নিয়ে যাও, আবার ফিরে এসে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখো, আবার কিছু ওয়াশ করো। কাপড় ভাঁজ করা, কাপড় জায়গা মতো রাখা, এটা হচ্ছে আমাদের দৈনিক কাজের মধ্যে একটা বিরক্তকর একটা কাজ, যেটা আপনি না করতে চাইলেও করতে হবে। কারণ কাপড় যদি এলোমেলো করে রাখেন পুরো বাসায় এলোমেলো থাকবে। যাই হোক, যেগুলো ভাঁজ করে রাখা প্রয়োজন সেগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছি, আর যেগুলো ওয়াশ করা প্রয়োজন আমি সব কাপড় দুই তিন দিন লাগিয়ে ওয়াশ করেছি। আর পুরো বাসায় যেহেতু ছিলাম না, পুরো বাসা ক্লিন করে রুমটা একটু স্প্রে করে দিয়েছি।
অনেক দিন ধরে রান্নাঘরটা ক্লিন করা হয় না, আর রান্নাঘর দেখবেন বড় জোর এক সপ্তাহ, এর বেশি কিন্তু একদমই পরিষ্কার থাকে না। আমরা যেহেতু প্রতিদিন দুই বেলা তিন বেলা রান্না করি, জিনিসপত্র খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। রান্নাঘরটা কিন্তু ডিপ ক্লিনের প্রয়োজন অবশ্যই পড়ে। আমার রান্নাঘরটা অনেক দিন ধরে ডিপ ক্লিন করা হয় না। আজকে একটা পাশ ক্লিন করব, পুরোটা রান্নাঘর একসাথে ক্লিন করা আমার পক্ষে সম্ভব না, কারণ অনেক সময় লাগে। প্রথমে আমি চুলার পাশটাতে দৌড়েছি, এখানে যে সেলফটা থাকে সেটা আমি পরিষ্কার করে নিলাম। তার সাথে এখন আমি চুলাটা পরিষ্কার করব। আর আমি যেটা সব সময় বলি, রাতের বেলা আমি চুলা পরিষ্কার করি। দিনের বেলা দেখা যায় রান্নার পর চুলাটা অনেক বেশি গরম থাকে, তখন আর পরিষ্কার করি না। চুলার মধ্যে অনেক তেল ছিটে থাকে, আর কালো চুলা হওয়াতে তেলটা ছিটে থাকলে বা তেল তেলে হয়ে থাকলে দেখতেও ভালো লাগে না। তাই রাতের বেলা পুরো চুলাটাকে আমি একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। চুলা ক্লিন করা হয়ে গেছে। এখন আমি রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমি রান্নাঘরের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সারবো। আমি আরএফএল বেস্ট বাইয়ে গিয়েছিলাম, প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল। আমি কিছু মশলা ভাঙিয়ে এনেছি। আমি সারা বছরের জন্য মশলা একসাথে ভাঙিয়ে তারপর রেখে দিই। তো মশলা ভাঙিয়ে রাখার পর মশলাগুলো কোথায় রাখবো সেই বক্স কেনার জন্য গিয়েছিলাম আরএফএলে। তো আরএফএলে যাওয়ার পর এই যে কড়াইটা, এটা আমি কিনে এনেছি, এটা টপারের, এটার দাম সম্ভবত সাতশো পঁচাশি টাকা। এই কড়াইগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বেশি তরকারি রান্না করা যায় বা খুব সুন্দর করে সবকিছু রান্না করা যায়। আমি চুলার মধ্যে হালকা আঁচে বসিয়ে উপরের যে স্টিকারটা থাকে সেটা তুলে নিয়েছি। হালকা আঁচে বসিয়ে রাখলে দেখবেন খুব সুন্দরভাবে স্টিকারটা উঠে আসে। তারপর আমি কেটেলে গরম পানি করে নিয়েছি। এই যে কেটেলটা দেখছেন, এটা আমার এত উপকারী, যখনই ইচ্ছে তখনই আমি এটাতে গরম পানি করি। এই যে এখন রান্নাঘরে ক্লিন করব জিনিসপত্র, গরম পানি দিয়ে রান্নাঘরে জিনিসপত্র ক্লিন করলে খুব তাড়াতাড়ি জিনিসপত্র ক্লিন হয়ে যায়। তেল চিটচিটে যে ভাবটা থাকে সেটা একদমই থাকে না, খুব তাড়াতাড়ি কেটে যায়। তারপর বাচ্চাদের গরম পানি থেকে শুরু করে চা বানানোর পানি সব আমি কেটেলেই করি। আমি মনে করি একজন স্মার্ট গৃহিণীর কাছে রান্নাঘরে এমন একটা কেটেল থাকা খুবই প্রয়োজন, যাতে খুব তাড়াতাড়ি দ্রুত কাজগুলো গুছিয়ে করতে পারে আর সময়ও বাঁচাতে পারে। রান্নাও দেখবেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি তো রান্নাঘরে ঢুকলে একদমই অস্থির হয়ে থাকি, কখন কাজগুলো খুব দ্রুত শেষ করব আর রান্নাঘর থেকে বের হব, কারণ রান্নাঘরে প্রচুর গরম। এই গরমে দেখবেন সবার গরম লাগলেও একজন গৃহিণীর গরম লাগে না। তিন বেলা ঠিকই এসে রান্নাঘরে গরম গরম খাবার সবার জন্য রান্না করে দিতে হয়। তাই নিজেকে যাতে আরাম দিতে পারি, রান্নাঘরের কাজগুলো যেভাবে তাড়াতাড়ি শেষ করা যায় সেদিকে আমরা ফোকাস দিব বেশি। কাজ যত ইজিভাবে করা যায়, সিংয়ের মধ্যে আমি পুরোটা গরম পানি ঢেলে তারপর ডিশ ওয়াশার দিয়ে থালা বাসনগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন অল্প একটু ঘষা দিচ্ছি, এটার মধ্যে লেগে থাকা যে ময়লাগুলো আছে একদমই উঠে যাচ্ছে। আর এই যে থালা প্লেটগুলো আমি র্যাকের মধ্যে সাজিয়ে রেখেছিলাম, এগুলো আর ওয়াশ করা হয়নি। তো একটা তেল তেলে ভাব চলে এসেছে। আজকে ভাবলাম সময় যেহেতু হাতে আছে আমি এই সাইডটা আগে পরিষ্কার করে ফেলি। থালা বাসনগুলো ধোয়ার পর আমি র্যাকের যে জিনিসপত্রগুলো, মানে র্যাকের যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো খুলে ওয়াশ করে নিয়েছি, এখন লাগিয়ে নিচ্ছি। অনেক আপুর আমাকে আগে কমেন্ট করেছিলেন এই যে সিঙ্ক র্যাকটা আমি ব্যবহার করছি এটা কেমন, এটার একটা রিভিউ দেওয়ার জন্য।
আমি এটা প্রায় এক বছর ধরে ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়েছে। এটার দাম নিয়েছিল বিয়াল্লিশশো টাকা। এটার মধ্যে কোনো রকম মরিচা পড়েনি, যে রকম কালার কিনেছি কালো, সেম ওইভাবেই আছে। এটা বলতে পারেন আমার একটা স্বপ্ন ছিল। আমি যখন অনলাইনগুলোতে এটার ছবি দেখতাম অনেক ইচ্ছে হতো কখন এটা আমি কিনবো। এটা যখন সিংয়ের উপরে সাজিয়ে রাখি থালা প্লেট দিয়ে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সুন্দর লাগার পাশাপাশি যাদের রান্নাঘর ছোট, জায়গা কম, থালা প্লেট রাখার জায়গা হয় না, এমন একটা সিঙ্ক রেক যদি আমরা কিনে তারপর সিঙ্কের উপরে রেখে দিই আর থালা প্লেট সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, জায়গাটাও যেমন কম নেবে, দেখতেও সুন্দর লাগবে। কারণ আমাদের দেখবেন সিংয়ের উপরে জায়গাটা কিন্তু এভাবে খালি পড়ে থাকে। এখন আমি একে একে থালা প্লেট দিয়ে র্যাকটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল, এটা আমি কিনবো। হুট করে কিন্তু মানুষের স্বপ্নগুলো পূরণ হয়ে যায় না। আমিও স্বপ্ন দেখি ছয় মাস, এক বছর, তারও বেশি সময় লাগে, তারপর একে একে আমার স্বপ্নগুলো পূরণ করি। আমাদের স্বপ্নগুলো কিন্তু বললেই পূরণ হয়ে যায় না, সংসারের অনেক চাহিদা থাকে, সেগুলো মেটানোর পর নিজের শখগুলোকে একটু একটু করে মেটাই। আমার সংসারে যা দেখছেন সব আমার শখের জিনিস, একটু একটু করে আমার শখগুলো পূরণ করেছি। এখনও অনেক শখ বাকি, এখনও অনেক স্বপ্ন পূরণ হওয়া বাকি। এটা কিনবো, সেটা কিনবো, যখন সময় সুযোগ হবে ইনশাল্লাহ অবশ্যই কিনে নেব, যদি আল্লাহ তৌফিকে রাখে। সব জিনিসই ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীল হলে দেখবেন আপনি সব কিছুই পাবেন। এটা কিন্তু আমার জীবন থেকে বলা, কারণ আমি অনেক ধৈর্য ধরেছি। আর অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, কারণ আমরা জীবনে যাই পাই সব কিছু আল্লাহর জন্যই, আল্লাহর মেহেরবানিতে সব কিছু পাই। সিংরেকটা সাজানোর পর তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল এই ডিনার সেটটা এখানে রাখাতে কয়েকটা ফুল ফুটে আছে। তার পাশে আমি কাপ স্ট্যান্ডটা রেখেছি, কাপগুলো জায়গা মতো রেখে দিলাম। এখন সিংয়ের নিচের যে ট্রেটা আছে সেটার মধ্যে আমি জারগুলো রেখে দিচ্ছি। একটার মধ্যে আমি ডিশ ওয়াশার রাখি, আর একটার মধ্যে হ্যান্ড ওয়াশ রাখি। আর তার সাথে প্রতিদিন থালা বাসন ধোয়ার জন্য যে ফোমগুলো থাকে সেগুলো রেখে দিয়েছি। আমরা যদি রান্নাঘরের কিছু কাজ মেনে চলি, যেমন ছোট চামচগুলো কোথায় রাখবো, বড় চামচগুলো কোথায় রাখবো, ছোট বাটিগুলো কোথায় রাখবো, বড় বাটিগুলো কোথায় রাখবো, একটু আলাদা আলাদা করে রাখি, তাহলে এই জিনিসগুলোর একটা নির্দিষ্ট জায়গা হয়ে যাবে। প্রতিদিন কাজের পর সেখানে রেখে দিতে পারবেন, আবার যখন কাজে লাগবে সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন, তখন আর হযবরল লাগবে না কোথায় কি রেখেছি। রান্নাঘরটা পরিষ্কার করার পর শুধু দেখতে ইচ্ছে করে, রান্না করতে ইচ্ছে করে না, কারণ রান্না করলে আবার ময়লা হয়ে যাবে। রান্না না করে তো আর থাকা যাবে না। বাচ্চাদের জন্য এখানে কিছু টিফিনের আইটেম কেনা হয়েছিল, সেগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এই টিফিনের আইটেমগুলো বাসায় থাকলে সকালবেলা একদমই ঝামেলা হয় না।
আর না হয় দেখা যায় টিফিন বাইরে থেকে কিনে দিতে হয়। আর টিফিন বাইরে থেকে কিনে দেওয়া আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আর মাঝে মধ্যে দেখা যায় সময়ও পাই না আমি বাসায় টিফিন বানিয়ে দিব, সেই জন্য এই রেডিমেড টিফিনগুলো বাচ্চাদের জন্য আনিয়ে রাখি যাতে ঝটপট বাচ্চাদের বেজে দিয়ে দিতে পারি। আর এখানে কিছু পিঠা এসেছে গ্রাম থেকে, দেখুন কতগুলো নকশি পিঠা এসেছে। এগুলো বলতে পারেন ভালোবাসা বা গিফট। একজন গ্রাম থেকে এসেছিল এক মাস আগে, ওনাকে আমার হাজব্যান্ড ডাক্তার দেখিয়ে দিয়েছিল। এবারও আবার এসেছে এক মাস পর ডাক্তার দেখাবে, তো খুশি হয়ে আমাদের জন্য এতগুলো পিঠা বানিয়ে এনেছে, সাথে আমরা এনেছিল, তারপর পেয়ারা এনেছিল। এই কন্টেনারগুলো কিনতে আরএফএলে গিয়েছিলাম পিঠা, তারপর আমি অনেকগুলো মশলা বাঙ্গিয়েছি, কোথায় রাখবো। এখানে চারটা কন্টেনার কিনেছি, ছয়শো টাকা দাম পড়েছে। এতগুলো পিঠা কারোর জন্য কেউ আনে, এই পিঠাগুলো কতদিন খেয়ে শেষ করব জানি না। এখন মশলাগুলো আমি বক্সে ঢুকিয়ে নিচ্ছি। এই মশলাগুলো বলতে পারেন আমার সারা বছরের জন্য। গতবার যে মশলাগুলো ভাঙিয়েছিলাম প্রায় সাত আট মাস গিয়েছে, এখন অল্প আছে। আমার হাজব্যান্ড যখন দেশে আসে মশলার কথা বলি, গ্রাম থেকে একদম মশলা ধুয়ে তারপর গ্রামের মেশিন দিয়ে ভাঙিয়ে বাসায় নিয়ে আসে। এভাবে আমি সারা বছরের জন্য মশলা সংরক্ষণ করে রেখে দিই। কিনা ভেজাল মশলাটা খেতে একদমই ইচ্ছে করে না। আর বাজারের মশলাগুলোতে দেখবেন আলাদা রং ব্যবহার করে, তারপর আরও কি কি ব্যবহার করে। অনেক দিন আগে থেকে মশলাটা নিজে ভাঙিয়ে খায়, তারপর নিজের গ্রামের চাউল খায়। ঢাকা শহরের চাউলও খেতে ভালো লাগে না। মশলা এভাবে ভাঙিয়ে রেখে দিলে সারা বছর খাওয়া যায়, মাঝে মধ্যে একটু রোদ দিলেই চলে। আজকের জন্য কিন্তু তাহলে আমি এখানেই বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।